ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি 3 মাস শীতকাল। এই সময় প্রচুর পরিমাণ শীত পড়ে। এই সময় যুবক ছেলেদের একা একা রাত্রে ঘুমাইতে খুবই কষ্ট হয়।
কিরে, তুই এগুলা কি বলতেছস?
মানে আসলে আব্বা শীতকালীন রচনা পড়তেছি।
তুই যে এই রচনা পড়তেছস, এই রচনা আবার কোন বইয়ে লেখছে?
আসলে হয়েছে কি আব্বা, এই রচনা বইয়ের মধ্যে নাই। স্যারে বলছে এবার শীতকাল নিয়ে রচনা হইব, তাই বড় ভাইয়ের কাছ থেকে লিখে আনছি। বড় ভাই এটা লিখে দিছে।
ও, তাহলে এটা বড় শয়তানের কাজ, ডাক দে রে।
আব্বা তুমি নাকি আমার ডাকছো?
তুই যখন এসএসসিতে 3 বার, ইন্টারে 4 বার ফেল করছস, তখনই আমার মুখ কালা হয়ে গেছে। এই কালা মুখ আর সাদা করা লাগবো না। তা শুনলাম আপনি নাকি কবি হয়ে গেছেন।
আব্বা এগুলো হলো আমার সাধারণ প্রতিভা। আপনার ছোট ছেলে বললো তাই একটা রচনা লিখে দিলাম। আশা করি ভবিষ্যতে আমি বিশাল বড় কবি হব।
ঠিক আছে, কামিন সুন কবি, আপনি যে রচনাটা লেখছেন সেটা একটু পড়ে শোনান তো।
ঠিক আছে আব্বা, আমি পড়ে শোনাইতেছি, তুমি একটু মনোযোগ সহকারে শুনো। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি 3 মাস শীতকাল। এই সময় প্রচুর পরিমাণ শীত পড়ে। এই সময় যুবক ছেলেদের একা একা ঘুমাইতে খুবই কষ্ট হয়। এই সময় রাত্রেবেলা একা থাকতে খুবই কষ্ট হয়। ল্যাপ গরম হলে শরীর গরম হয় না, শরীর গরম হলে ল্যাপ গরম হয় না, হাত পা ঠান্ডা হয়ে একবারে বরফের মতন হয়ে আসে। দেশের এক গবেষণাতে দেখা গেছে এই শীতকালে দেশে বিয়ের হার প্রচুর পরিমাণে বেড়ে যায়। কেউ কেউ তো নতুন কম্বল কিনা বাদ দিয়ে নতুন বিয়ে করে। তাই বাংলার অনেক বিখ্যাত কবিগণ এই শীতকালকে বিয়ের ঋতু হিসেবে ঘোষণা করছে। কোনো এক কবি লিখেছেন, আমি ভেঙ্গে ফেলে করব সবকিছু চুরমার, কি কারণে বিয়ের ঋতু আসে অনেকদিন পর পর একবার। কিছু কিছু গবেষকরা আরো বলেন, দেশে জনসংখ্যা বাড়াতে এই শীতকাল খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী ভূমিকা পালন করে। যে দেশে জন্মহার কম তাদের জন্য এটা ঈর্ষণীয়।
ওরে বাবা রে, ওরে বাবা, তোর কবিতা থামা, তা না হইলে আমি মনে 3-4 বার একবার হার্ট অ্যাটাক করব।
আব্বা আরো কি পড়বো?
যদি তুই তোর বাবারে জীবিত দেখতে চাস তাহলে রচনা পড়া বন্ধ কর।
কেন আব্বা, এত তোমার হার্ট অ্যাটাক করবো কে? আমি তো এখানে মিথ্যা কিছু বলি না, এখানে তো প্রকৃত সত্য কথাটা তুলে ধরছি আমি।
আর দূর বাদ দে তোর প্রকৃত সত্য কথা, তাড়াতাড়ি করে আমার লাগে ওষুধ নিয়ে। আজকে আমি বুঝতে পারলাম তোর এত পরিমাণ প্রতিভা কি কারণে।
কেন আব্বা, তুমি কি বুঝলা?
যে ছেলের সামান্য একটা রচনা মানুষের হার্ট অ্যাটাক করাইতে পারে, তার পরীক্ষার সম্পূর্ণ খাতা দেখতে কম করলে তো এক ডজন মাস্টার লাগবেই। আমি এতদিন পরে বুঝতে পারছি আমার ছেলের যে মেধা, এই মেধার মূল্য দেশে নাই। বাবা, তোর জ্ঞানে আমি মুগ্ধ হইয়া তোর উচ্চশিক্ষার জন্য আমি উগান্ডায় পাঠামো।
না আব্বা, তুমি এগুলা কি বলতেছো? আমি উগান্ডা যাবো না। আমি এই প্রতিভা আমার দেশের মানুষের কাজে লাগাবো, দেশের উন্নয়ন করবো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এবার মনে বুকের মধ্যে খুব চাপ পড়লো, আমি পড়লাম পড়লাম, আমার ধর ধর ধর, বাঁচা আমারে বাঁচা।
আব্বা, ও আব্বা, আব্বা তুমি কথা বলো, তুমি আমার পুরো রচনা না শুনে মরতে পারো না। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ।